দেশের কি পরিস্থিতি হইব কেউ বুঝতে পারতেছে না, করুণ পরিস্থিতি হইতে পারে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে আমাদের প্রফিট কম হচ্ছে, এই লিগা সব থেকে বড় সমস্যা।
গত বছরের তুলনায় এবছরে বেচা কিনা খুবই কম, এর কারণ হিসাবে কি দেখছেন?
মানে মানুষের হাতে টাকা পয়সা কম, ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি, সব ব্যবসার পরিস্থিতি খারাপ। এ কারণে আমাদের ব্যবসার পরিস্থিতি একটু দুর্বল গতবারের তুলনায়, গত দুই তিন বছর আগের তুলনায় এই বছর একটু দুর্বল মনে হইতেছে। কারণ দেখি আল্লাহ পাক কী করে, সামনে কি হয়। সবার হাতই খালি, কেউ টাকা আছে বাট খরচ করতেছে না। দেশের কি পরিস্থিতি হইব কেউ বুঝতে পারতেছে না, সামনে কি হইব, খারাপ করুণ পরিস্থিতি হইতে পারে। এ কারণে মানুষ টাকা পয়সা খরচ করতে করতে চাইতেছে না, এই হল মূল কারণ আমি মনে করি।
আচ্ছা, আপনারা যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আপনাদের আপনারা কি ধারণা করছেন?
ধারণা করতেছি কি আর ধারণা করুন ভাই, কপালে যা আছে তাই হইব, এর বেশি কিছু না। জোর করে তো আর কিছু করতে পারবো না। দেখি সামনে তো আরো দিন আছে, আরো দশ দিন আছে, মাত্র সতেরো রোজা। আশা করতেছি যে শেষের দিকে হয়তো, আর এখন তো মাস শেষ, এখন একটু বেচা কিনি কম, হয়তো বা এক থেকে দশ তারিখের মধ্যে মানুষ বেতন পাবে, হয়তো বা কেনাকাটা করবে।
সন্ধ্যা থেকে আমরাও দেখছিলাম যে আসলে মার্কেটে তেমন একটা কাস্টমার নাই।
আসলে এই বিগত কয়েকদিন যাবতই মার্কেটে একদম কাস্টমার কম,
আসলে এই যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, এই তুলনায় আপনাদের বেতন বৃদ্ধি হয়েছে কিনা?
আর বেতন বৃদ্ধি হয় নাই। সবচেয়ে বড় সমস্যা হয়েছে দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে আমাদের প্রফিট কম হচ্ছে, এই লিগা সব থেকে বড় সমস্যা। রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণেই হোক, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, এই জন্য আমরা বিক্রি করতেছি, বাট আমাদের প্রফিট কম হইতেছে, এটা হলো সবচেয়ে বড় কথা।